নানু নানু বাবা আটকে না বাবা ভাতারির বেটা বাবা মারাছিস বাবাটাকে ভালোবাসিস তুই বাবার গায়ে মুতি দিছিস বাবার গায়ে হেগে দিছিস তোর মা মারছে তাহলে কি করেছে বাড়ি আইবিবে ওই কথা কইলি না বাপ জি মারি আমি শুনো বোমা তোমার স্বামী যা কিছু করবে সবকিছু তোমাকে মেনে নিতে হবে তোমাকে আমি বলে দিলাম আমি কি মেনে নিবে যা কিছু করবে পাং কিছু দি কথা আমি তা বাবা আপনি না আমি পাইনি গাড়ি চলবে জমেছে

হয় মা হয় তোর বাবা যখন মরে যায় তখন আমি ওই দিয়ে অনেক বছর কাজ চালিয়েছিলাম এই চাপা গুদি মাগি কি হলো এখন যারা শলি বেগুন চাষ করছে গাছের গুড়া ইউরিয়া 10 26 পটাই দিতে খান কি ওইগুলা ওখানে বইলে পারে ইনফেকশন হয়ে যাবে জিলো তখন মেয়েটা আমার কি করবে হে তোর মেয়ে কি কয়েকদিন ফ্রিজে ঠান্ডা জলে ঝাপটা মাইতে বল ঠান্ডা করে রেখে দিতে বল সে যতদিন না আসে গরম করতে মানা কর বেরো কেলা চুদা মিন সে ঠান্ডা পানি ঝাপটা মেরে তো আরো আর কষ্ট বাড়বে হে

সম্ভব যখন লইব মা তাইলে দুটো মাগড়া বেগুন কিনে দিছি সাদা বেগুন ভই একবার ওয়াশ কইলাও তাইলে দেখো সব সম্ভব হয়ে যাবে এই মানের মতো কথা গুলো বলো বলি না একা তুমি ওর মাগড়া চিড় বিড়িয়ে দিয়ে যাও তাহলে এই চিড় বিড়িনি মাগি এটা দুই চার দিন কষ্ট মষ্টে থাকতে হবে না ভাতা নাই যখন ঘরে আমি বুঝিয়ে বলবো তো তারপর মাগড়া বেগুন হইতো কি না হে তুমি আমি বলেছি মাগি তোরাই তো বেগুনের কথা আলোচনা করছিস লো এ মা তুই চুপ কর ঝগড়া করিস না বেশ তাইলে তাই কর তুই শশি যা বুঝি তাই কর দু চার দিন একটু কষ্ট মষ্টে করে দূরে রাখ দেখি হয় সে বাড়ি চলে আইবে সে বাড়ি চলে আইবে সে বাইরে থাকা ছেলে লয় तो तो गाल तू तक एकटो 갈গলাইজ করেছিস বলে আসতে আমি গাল দিইনি রে কি আর বলবো তোকে বল তুই এরকম গাল তুমি যা আমারে বউ না তুমি আমার সামনে থেকে দুই দিন তুমি শুধু বিয়ে কইলেই হয় না স্বামীকে বুঝাইতে হয় কি আমার বলের স্বামী হে চারণা পয়সা ইনকাম নাই শুধু স্বামী সে তুমি আচ্ছা বলে ছেলেটা কোন দুমোটা দুবেলা খাইয়ে মিছে তুমি না থাকলে

মা আমি অনেক নুগরামি করেছি আমি আর নুগরামি করব না আমি মনে মনে ভেবে liyeছি আমি যতদিন বেঁচে থাকব সব কিছু আমার স্বামীকেই দেব আমি তো জানি ওই রাস্তায় গিয়ে অনেক ছেলে আমার পেছনে লাইক দিত কিন্তু আমি আর এসব ছেলেপলে চাই না আমি আমার নিজের স্বামীকেই সব কিছু দিতে চাই দিতে চাই তাহলে খুব ভালো কথা একটু ধৈর্য ধরে থাক যা কোনো কথা বলতে ভাত খেলে গেছো যাইবে

জরিমানা করতে যাও না জরিমানা তো বাবা করে আমি জরিমানা করেছিলাম না করলেও তোমার থাকবে তুই ভয় রা মনে কাজ করে ফেলে তোর বোনগুনা হাত ছাড়া হয়ে যায়

হ্যাঁ কাকিমা বলেন তোর উস্তাজকে বলে দিবি ঠিক আছে আমার মেয়ের এই পাকানের দাম আছে আমার মেয়ের কাইচি পাকা লয় যে যে এসে এসে কাপড় তুলে দিবে ভুল বুঝছ তুমি কাকিমা চুপ বে পাতা কুকুর বেটা আমি ভুল বুঝছি আমি মিষ্টি পাঠিয়েছে শাড়ি পাঠিয়েছে কিছু জানি আমি মনে বুঝি না লয় তোর উস্তাজকে বলে দিবি ঠিক আছে আর আমরা কানে কুকুরকে ভয় করি না আমাদের সাথে আবার বেশি বাড়াজুরি কইতেলে তারে ওই কেক কেন সিলেবে চাচা দিয়ে দেব তাহলে মিষ্টি শাড়ি এগুলা নেব না না বে লব না ঠিক আছে উস্তাজকে তাহলে বলে দেব লাইনিকো

আমারও ভালো নাই মা ও সাহস নাকি হ্যাঁ মা কোন সময় যদি বাড়ি মারি আসে একটু চা মা কইরে দিবে দেখিস তো আমাদের কত উপকারে লাগলো হ্যাঁ মা সে আর বলতে আমি চা ডিম করে দেব যখনই আসবে বেশ মা বেশ তুই ঘরে যে রান্নাটা চাপা আমি তোর ওই কাকিদের বাড়ি থেকে চাইতে দাদা শাকলি আসে আচ্ছা ঠিক আছে যা